কি ব্যাপার, 3 দিন পরে তোমার সাথে আমার বিয়া, হঠাৎ করে আজকে দেখা করতে কইলা, তার কারণ কি?
আসলে তেমন কিছু কারণ নাই, আজকে বেতন পাইলাম তো তাই ভাবলাম তোমার ট্রিট দেই। এখন তুমি বলো কি খাইবা?
তুমি যেহেতু ট্রিট দিবা তাহলে তুমি বলো কি খাওয়াইবা আর কোনটা তোমার পছন্দ সেটাই খাওয়াও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খাবার অর্ডার দিতেছি। এই ওয়েটার এদিকে আসো।
জি ম্যাডাম স্যার, আপনারা বলেন আপনাদের কি সেবা করতে পারি?
এই কিরে, এটা আমি কি দেখতেছি? তুই চকলেট না? ভার্সিটিতে পড়ার সময় তো বলছিলে এটা করবি ওইটা করবি কত কিছু করবি, এখন তো আমি দেখতেছি অনার্স মাস্টার্স পাস করে একটা হোটেলের হোটেল বয়। আল্লাহ আমারে বাঁচাইছে রে তোর তাইকা। ভার্সিটিতে পড়ার সময় তো আমি তোরে প্রপোজ করছিলাম, তখন যদি খালি তুই রাজি হয়ে যেত তাহলে তো আজকে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তাহলে পরে আজকে আমারও তোর লগে এখানে ওয়েটারের কাজ করতে হইতো, আর তা না হইলেও রাঁধুনির কাজ করতে হইতো আমার। এই দেখ ভালো করে চায় দেখ, আমার সামনে বসে রয়েছে আমার হবু স্বামী। 3 দিন পরে আমার তার সাথে বিয়া, একটা কোম্পানির ম্যানেজার, মাসে 70,000 টাকা স্যালারি পায়। আর আমি কিন্তু বেকার না, আমি একটা ভালো কোম্পানির চাকরি করি, মাসে বেতন পাই 50,000 টাকা। আর তোরা দেখে তো মনে হয় তুই যে কাজ করস মাসে 10-15 হাজার টাকা পাস কিনা সন্দেহ আছে আমার।
দেখুন ম্যাডাম, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে আসছেন, আপনারা কি খাইবেন সেটা অর্ডার দেন। উল্টা পাল্টা অপ্রয়োজনীয় কথা বলে সময় নষ্ট করার সময় আমার নাই। আরে প্রিয়তমা, তুমি কার লগে কি বলতেছো? তাড়াতাড়ি করে অর্ডার দাও। অর্ডার নিতে আবার দেরি হলে বেচারা চাকরিটা চলে যেতে পারে, তখন কি আমরা নিজেরা ক্ষমা করতে পারবো? নিজেরা তো অপরাধী মনে হইব।
হ্যাঁ তুমি ঠিকই বলছো। এই শোন ছোট লোক, খাবারের অর্ডার নে, 2টা বার্গার, 2টা বড় পিৎজা আর 2টা হট কফি।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
আর শোন, তোর একটা কথা বলে, তুই শত হলেও তো আমার ভার্সিটির বন্ধু, তুই যদি চাকরি করতে না চাস তাহলে আমারে বলিস, আমার বছরে বললে অন্তত পক্ষে আমার অবশ্যই পিয়নের চাকরিটা খালি আছে, এটা করে দেবো না ব্যবস্থা। অন্তত পক্ষে সম্মানের সাথে বাঁচতে পারবে, পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারবি।
আবারও ধন্যবাদ ম্যাডাম আপনাকে। স্যার, আমরা এত অত লোক থাকতে আপনি কে লাগে অর্ডার নিতে আসেন এখানে?
এই তুমি এটা কি বলতেছো স্যার? মানে ও কি ওই রেস্টুরেন্টের ওয়েটার না?
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? উনি ওয়েটার হবে কি কারণে? উনি এই রেস্টুরেন্টের মালিক, আর পাশে যে বড় আবাসিক হোটেলটা আছে ওটার মালিক। এমন বড় বড় আর 5টা রেস্টুরেন্ট আছে তার এই শহরে।
এই তুমি এটা কি বলতেছো, সত্য কথা নাকি?
জি ম্যাডাম, এটাই সত্য। তুই তো আমার বান্ধবী, তোরা আমি চিনি, তুই তো অহংকারী সবসময় ছিলি, এখনো আসস। তার জন্য চাইছিলাম তোরা পরিচয় দিব না, কিন্তু পরিচয় না দিয়ে আর পারলাম না। আর তুই কি জানি বলছিলি তোর অফিসে আমার পিয়নের চাকরি দিবি। আমার এখানে যে স্টাফ গুলো আছে না, তারা আমি প্রতি মাসে 50 লাখ টাকা স্যালারি দিই। আর তুই আর তোর হবু স্বামী মিলে এক মাসে পাস কত 1,20,000 টাকা। আমি প্রতিদিন যে কয় টাকা আয় করি তা তোমাদের এক মাস না এক বছর লাগবে কামাইতে, তাও দুজনে মিললে এক আনা। আর মাস্টার্সের শেষ ক্লাসটাই ছিল আমাদের ব্যবসা করা, চাকরি করার উদ্দেশ্য না। আর আমি সেই ব্যবসাটাই শুরু করছি। তুমি ঠিক আগের মতনই অহংকারী আছো, একটুও পাল্টাও নেই। আমি কিন্তু কোনো কাজকে ছোট মনে করি না, তাই মাঝে মাঝে আমি ওয়েটারের কাজ করি, টেবিল মুছি, যাতে ভুল করে কখনো আমার মনের মধ্যে অহংকার না চাপে। আর তোমার যদি চাকরি লাগে তাহলে তুমি আমারে বলো, রিসেপশনে তোমারে বসায় দেবো, প্রতি মাসে তোমার স্যালারি দেবো 80,000 টাকা।
সরি বন্ধু, বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, তুই আমার ক্ষমা করে দে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তবে তোদের বিবাহের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকের এই খাবারের বিল তোমাদের পরিশোধ করতে হবে না, তোমাদের দুজনকে একসাথে পেয়ে বিবাহ উপলক্ষে তোমাদেরকে ট্রিট দিলাম আমি।